আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে দিও, আপন করে খুব যতনে কাছে টেনে নিও।
আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে দিও, আপন করে খুব যতনে কাছে টেনে নিও।
তুমি আমার মেঘলা মনে রঙিলা আকাশ, তুমি কাছে থাকলে দেহে থাকে নিঃশ্বাস।
তুমি আমার মেঘলা মনে রঙিলা আকাশ, তুমি কাছে থাকলে দেহে থাকে নিঃশ্বাস।
স্বপ্ন আমার থমকে দাঁড়ায় চোখের আড়াল হলে, মনটায় আমার দিবানিশি তুমি তুমি বলে।
স্বপ্ন আমার থমকে দাঁড়ায় চোখের আড়াল হলে, মনটায় আমার দিবানিশি তুমি তুমি বলে।
তুমি আমার মেঘলা মনে রঙিলা আকাশ, তুমি কাছে থাকলে দেহে থাকে নিঃশ্বাস।
তুমি আমার মেঘলা মনে রঙিলা আকাশ, তুমি কাছে থাকলে দেহে থাকে নিঃশ্বাস। গল্প আমার তোমার নামে প্রাণের দেয়াল জুড়ে তুমি মিশে আছো শুধু চেনা যত ঘুরে।
গল্প আমার তোমার নামে প্রাণের দেয়াল জুড়ে, তুমি মিশে আছো শুধু চেনা যত ঘোরে।
খাইতেছ? আহ এলে নাতি পেটটা ভালো হয়েছে নি?
তুমি আমার মেঘলা মনে রঙিলা আকাশ, তুমি কাছে থাকলে দেহে থাকে নিঃশ্বাস।
কি দান কইল মাছ আছে না সিদ্ধই খাওয়া, যা খাওয়াইবা সিদ্ধ। হ্যাঁ ইডো ইডি খান, ওই শুটকিও সিদ্ধ দিয়ে জল পেটটা নষ্ট এই ভিটামিন ওষুধ টষুধ খাওয়াইছে নি?
তুমি আমার মেঘলা মনে রঙিলা।
তো ডাক্তার দেখাইলে। শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল পৌনে নয়টা মতন। তো আমার পূজা বাড়ি সব শেষ সকালবেলা উঠটা। তো কালকে তো আমরা রাত্রেবেলা ভাত টাত খাইছি না দুজনে মিললে, তারপরেও চার বাসন টাসন আছে, তারপরে ফ্রিজের থেকে যেই সবজিটি একটু গরম টরম করছিলাম ওই বাটি টাটি আছে সব কিছু। তো এটি ধুইয়া টুয়া পূজা টুজা দিয়ে আইলাম। এখন তো রয়েছে আমার বিছনা, তো ভদ্রলোক তো ওইটা সকালবেলা স্নান করে লাইলো। তো এটা আমার অভ্যাস, আমি শিখাইছি প্রত্যেক দিন। আর কাপড় চোপড় রয়েছে এখানে, আর এই দেখো আমার বিছানা রয়েছে। তো আমি বিছানার এখন গুছামু এখানে, আর চাল ধুয়ে রাখছি। তো আজকে কি তারা রান্না গরম ভাব পাইতাছি না, কালকের ভাত আছে। এই দেখো ডালটা ভালো আছে নাকি রাখবো, ভালো আছে, জাল দিয়ে রাখছিলাম। আর এখানে আছে ডিম তরকারি, দিয়ে দিয়ে সকালে খাওয়াইব। ও আজকে আনছে শুটকি, দেখুন এতদিন করতে মাথার এই জায়গাটা ব্যথা, তো ভাবতাম সাইনাসে, কিন্তু সাইনাসে কি মানুষের পেছনের জায়গাও ব্যথা করে, শুধু এই জায়গাটা, এটা ব্রেনের জায়গাটা ব্যথা করতেছে কন্টিনিউ ব্যথা না, আজকে তিন দিন ধরে ব্যথা করতেছে। তো কোনো ওষুধ খাই। এই দেখো এখন খাবো মুড়ি আর চা, আর তাই না খাবো মুড়ি আর কেক। দিয়েছে কেকটা স্বাদ নেই, স্বাদ নেই, স্বাদ নাই না, বাদাম টাদাম দিলে ভালো আসতো। এই দেখো ফ্রেন্ডস, এখন তারা দুজনে বাদ দিলাম। এখানে বড়ে খাইছে, দেখো না মোবাইল টোবাইল সামনে রেখে গেছে। তো থালটা আমি এখানে রেখে দিছি, আর ওই দাদা ভাত খেয়ে গেছে, তাই না থালটা নিয়ে আজকে দিয়ে গেছে। তো কী করবো। আর এই দেখো বাড়ির পাতার শাক, এটা হচ্ছে কুমড়া পাতা। তো এগুলোর যেহেতু মজা হয়েছে একটু, তারপরে একটু কম কম মজে এখানে দিছি আর একটু মজা, অল্প বেশি না, এখানে বোধহয় দশ বারোটা পাতা হইব, তবুও তো বাড়ির। আর এখানে রয়েছে শুটকির আয়োজন, এটা পাই না আমি শুটকির আয়োজন। এই দেখো বাড়ির কোমরের ঢুকা, মানে হেভি স্বাদ অ্যাকচুয়ালি, তো সার সালা খুব স্বাদ। এটা হচ্ছে পাট্টা কুমড়া। আর এখানে আনছি কালকে শুটকি, তো এই দেখো এইখানে আনছে অনেকটি শুটকি, তো আজকে শুটকি দেওয়া করবো। আর এগুলো হচ্ছে চান্না শুটকি, এগুলো বাটা বলে খুব টেস্ট, মানে আমারও ভালো লাগছে। তো আজকে বাটা করতাম না, আজকে করুম। তারা দুইজন ভাত খেয়ে যাচ্ছে, এখন আমি শুধু ভাত খামো সকালে। আজকে করুম কুমড়া পাতা বাটা আর শুটকি তরকারি। কালকে ডাল আছে একটু হয়ে যাবো গা, আর শুধু শুধু আর ডাল রান্না করতাম না। এই দেখো আমি এক হাতে পেস্ট করতেছি, হেভি টেস্ট, সবুজ জিনিস, এটা একটু কালি জিরা দিয়া যদি একটু লাইরা লাই ভালো লাগবে। একটু হইতে থাকে বড় এখন বাইরিব। এখন এই শুটকি দিয়ে লইছি এতটুকু দিয়ে কাটটা, তো এইটার পেছনে মিনু শুরু হয়ে গেছে গাইছে। এই দেখো জুম করে দেখাই তোমরা, একটু মিনু কই আইছে, এই দেখো বইয়ে দিছে, মানে গন্ধ পাইলেই চলে শুটকির, দৌড়ে আইব, শুটকির গন্ধ পাইলেই চলে। তো এখানে আগে শুটকিটি ভাজুম, তারপরে এটা যেহেতু কুমড়া ডুকা দিছি তো একটু তো কেমন একটু বালু বালু নিয়ে লাগে ভয়ে, তার লিগে আমি আগে একটু গরম জলে ভাপ দিয়ে দিছি। এই দেখো ডাটার জায়গায় ডাটা আছে, বেগুন টেগুনও মজ্জান। তো গরম জলে জলে থেকে উঠে নিচ্ছি। তো এখন শুটকিটি দিয়া তারপরে এটা নিয়ে দেবো সবজিটি। শুটকির মধ্যে আজকে কাঁচাই করুম আর রান্না। এই দেখো পরে মরিচ বাটা মশলাটা দেবো। তো আমি অন্য স্টাইলে রান্না করি, এক এক সময় এক এক মতো রান্না করি। তো এটা হয়ে গেছে গা, এটা হয়ে গেলে সবজিটা দিব। এখন সবজিটি দিয়ে দেবো। আমি কিন্তু এখনও মশলা বাটা বাটছি না। এই দেখ আমার রান্না আনকমন, যারা যারা দেখবা আমার ভিডিওটা রান্না করে খাইও হেভি টেস্ট এরকম হয়। এখন একটু লবণ দেবো, লবণ দিলাম। এইটা এখন একদম আল্লাহর নামে দিব বসায়। শুটকি তরকারিটা কি সুন্দর কালার হয়েছে। আর কালকে নখটার মধ্যে জানি কি হয়েছিল, নখটা একদম ব্যথা করতেছে। এই দেখো কালারটা কি সুন্দর। তো তোমরা ভাববা জানি রান্নাটা স্বাদ হইতো না, রান্নাটা খুবই স্বাদ। শুটকি তরকারি এরকম মশলা পরে দেওয়া যায়, এটা তো কিছু না, পেঁয়াজ আর আর রসুন আদা বাটা। তো চলতা ফুল গাছ হচ্ছে গেটের সামনে, তো এটি নিতে সবাই পাগল এই গাছটি, কারণ এটি সচরাচর কেউ বাড়িতেই থাকে না কম। তো এটা আমার বাবার বাড়ি থেকে চারা না, বীজ না লাগাইছি ওইখানে। এই গাছ একটা নতুন হয়েছে, তার লিগে আমি এত ফুল পাই, কারণ গেটের সামনে থাকলে অনেকে আয়া গেটে আইতে যাইতে দেখে আর নেগা। তো এটার মধ্যে একটা পদ্ম ফুল লাগাইছিলাম, হইছে না। তো পদ্ম ফুল আমার এত নেশাও নাই, আছে গাছ। আর এই দেখো বাড়ির সামনে কতটি চারা উঠছে ধুতরা ফুলের। তো এই দেখো কতটি চারা, দেখলে? এই দেখো সবাই খাওয়া টাওয়াই দিছি, এখন আমি খাইতে হয়েছি। এই দেখো পাতা বাটা দিয়া ভালোই লাগে পাতা বাটা, তারপর গাছের পাতা, মানে সবাই তো গাছে হয়, এটা হচ্ছে বাড়িতে আলাদা একটা ইন্টারেস্ট আছে না, সব আছে, বেশি না দশটা পাতা পারছে বোধ, আমাদের আর বড় রয়েছে পুরো। আমরা কালিজিরাটা বেশি প্রেফার করি, তো কালিজিরা দিয়েই শুকনো মরিচ সম্বাস বাস। হ্যাঁ, আজকে আমি ভাত নিতাম না, তার লিগে শুটকি দিয়ে খেয়ে নিতে আসি একবারে। আর দুপুরবেলা কোনো একটু টিফিন টিফিন কিনে খাই না, বড়ের আগে খাওয়াই দিলে না সকালবেলা। কালকে রাত্রে ভাত খাইছি না, যায়ের ঘর থেকে একটু সুজি খেয়ে এসলাম, আর পেটটা বড়, আর ঘাড় কে লিখে জানি এত ব্যথা ঘাড়। অনেকে তো অনেকক্ষণ আগে আয়া ধূপ টুপ দিয়া বইলাম তো একটু, তো এখন যাবো একটু পোস্ট অফিসে আমার বইটা একটু আপডেট করে তো দেখি। আর যেতে যেতে আজকে স্কুটি নিয়েছি, যেহেতু দিল থেকে আইসে আজকে অনেক আগে, তো দুপুরবেলা তো ভাত খাইছি না, যেহেতু বোনের জামাই গেছে, তো দাদা ওইখান থেকে কেক টেক কিনা দিছে, চাও একটু খাইলে না। তো আইসে আয় দেখি বড় ঘরে নাই, তো আমি আইলাম, আয়া আসারে তো বিয়েতে যামু, তার লিগে আমি এই দেখো আমার লাগেজ যে গুছাইতেছি কী করুম। অ্যাকচুয়ালি মেয়েরার খালি শাড়ি শাড়ি, কোনো একটা আপার ব্যাপার লাগলে ওকেশন লাগলে খালি শাড়ি থাকা হয়। তো এখানে লইছি আমি তিনটা শাড়ি, একটা পরে জামা, একটা সুতি শাড়ি নিছি, একটা ভালো শাড়ি নিলাম, এইটা একটা অধিবাসী শাড়ি নিলাম। তো এক এক সময় লাগে। তো এখন ব্লাউজটি তো দিনের দিন তো খালি হ্যাংলাই হইতেছি, শুকাইতেছি শুকাইতেছি, তো ব্লাউজটা এখন সিলাইতেছি। তো দুপুরে রান্না রয়েছে, এখন আর রান্তাম তো সিলাইয়া তোমার সঙ্গে কথা কম করতে আইতাছে, এত পরিমাণে ব্যথা একটা এরকম, যদি আমি তো এরকম নিয়ে নিয়ে থাকি অনেক সময় মোবাইল টোবাইল দিয়ে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, সবাই খুব ভালো থাকো, টাটা। নো স্কিপ করে দেখো ভিডিওটা।